আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা দোয়া শিখব ইনশাআল্লাহ। খাবারের শুরুতে কোন দোয়া পড়তে হয়, খাবার সামনে আসলে কোন দোয়া পড়িতে হয়, আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। যারা জানেন তারা তো পড়েন নিয়মিত, আর যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো শুরুতেই বলে রাখি, আমাকে সাপোর্ট করুন, দিন প্রচারের কাজে সহযোগিতা করুন। ইনশাল্লাহ নিয়মিত দোয়া এবং ইসলামিক ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। খাবার যখন সামনে আসে তখন আমরা পড়তে পারি, খাবার সামনে আসলে এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ এই দোয়াটি পড়ে খাবার শুরু করতে হয়। খাবার শুরু করার দোয়া বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, ছোট্ট একটি দোয়া। দোয়া পড়ে শুরু করবেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন বরকত দেবেন। আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখবেন সবসময়। বর্তমানে দেখা যায় মানুষ আল্লাহ তাআলার উপর থেকে আল্লাহ তাআলাকে বিশ্বাস না করে মানুষ দুনিয়াবি চিন্তামগ্ন হয়ে থাকে। ডাক্তারের উপরে বিশ্বাস করে, মানুষ মানুষের উপরে বিশ্বাস রাখে। ভাই, দুনিয়াতে মহান রব্বুল আলামিন পাঠিয়েছেন, প্রত্যেকটি কাজ কর্ম সব কিছুই আল্লাহ তাআলা দেখতেছেন এবং ফেরেশতাদের মাধ্যমে আমাদের কাজকর্ম সব কিছুই লিপিবদ্ধ হচ্ছে। অতএব সবাই মহান রব্বুল আলামিনকে সবসময় সর্বদাই স্মরণ রাখবেন, সবসময় মনে রাখবেন আল্লাহ হাজির, আল্লাহ তাআলা আছেন, তিনি দেখতেছেন আপনাকে আমাকে। ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, সবাই দোয়া করবেন। আর আজকে আমরা দোয়া শিখলাম খাবারের শুরুতে কোন দোয়া পড়তে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। যারা না পারেন তারা আমার সাথে সাথে দুই একবার বলুন, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
আমি আরও একবার বলতেছি, আপনি সাথে সাথে পড়তে পারেন, কয়েকবার শুনলেই মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। খাবারের শুরুতে এই দোয়াটি পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। ইনশাআল্লাহ আশা করি আল্লাহ তাআলা খাবারে বরকত দান করবেন। সবাই ভালো থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।